Assalamualaikum. Moulvibazar থেকে আপনাদের সাথে আছি লুনা চৌধুরী। Amar Pashe Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কিছু রান্নার রেসিপি শেয়ার করব। এখানে হচ্ছে শুরুতেই দেখেছেন আমি পোলার চাল ধুয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে আদা কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ ছুলে ধুয়ে নিয়েছি। আমি মাংস এবং পোলাও রান্না করব। আমার মেয়েরা বলছিল দুই দিন ধরেই মাংস এবং পোলাও খাবে, তো আমি সময়ের জন্য রান্না করতে পারিনি, আজকে ভাবছি রান্না করব। তো আমার বাসায় বন্ধুরা পেঁয়াজ পেস্ট করা ছিল না, আদাও পেস্ট করা ছিল না, যার জন্য আমি এভাবে রান্না করব আজকে। আপনারা দেখে নেন, যখন আপনাদের খুবই ব্যস্ততা থাকবে চাইলে আপনারাও কেউ এভাবে রান্না করতে পারেন, কারণ এভাবে রান্না করলে যে একদমই খাওয়া যাবে না তা কিন্তু না বন্ধুরা। আমি মাঝে মধ্যে খুব বিজি থাকলে যদি আমার বাসায় পেস্ট করা না থাকে মশলাগুলো, পেঁয়াজ, আদা অথবা রসুন, তখন কিন্তু আমি এরকম করে মাঝে মধ্যে রান্না করি, তবে মোটামুটি ভালোই লাগে, খারাপ লাগে না। তো আপনারা আজকে দেখে নেন আমার এই প্রসেসটা, যদি কারো কাজে লাগে। তো শুরুতেই বলে নিচ্ছি, আপনি আমার ভিডিওটি প্লিজ যদি কন্টিনিউ করে থাকেন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে আমি সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটির কোনো অংশ আপনার যদি মনে স্থান পেয়ে যায়, তাহলে আমি অবশ্যই আশা করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথেই থেকে যাবেন। তারপর হচ্ছে যদি ভিডিওটি বেশি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে একটি কমেন্ট করতে পারেন সুন্দর করে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে কথা বলতে বলতে কিন্তু আমি মুরগির মাংসটা কিভাবে রান্না করছি, কি কি দিয়েছি দেখেছেন। আমি লাস্ট পর্যায়ে পেঁয়াজ এবং আদা, গরম মশলা এগুলো ভাজার পরে তেলের মধ্যে আমি সব ধরনের উপকরণ যা যা আমরা মাংস রান্নাতে দিই, পেঁয়াজ, রসুন এগুলো তো দেখেছেনই। তো আমি লাস্ট পর্যায়ে যেটা দিয়েছি সেগুলো হচ্ছে গরম মশলা গুঁড়ো, মাংসের মশলা, ধনিয়া, জিরা গুঁড়ো, মরিচ, হলুদ এবং লবণ একসাথে পানিতে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। আমার ওই মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি মাংসগুলা আবার মশলার মধ্যে কষিয়ে নিয়েছি ভালোভাবে।
আর ওইদিকে আমি পোলার চাল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর গরম পানি দিয়ে আমি পোলাওটা রান্না করব। সবাই নিশ্চয়ই জানেন গরম পানি দিয়ে পোলাও রান্না করলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। তো বন্ধুরা, আমি কিন্তু একটু অল্প তেলে সব কিছু এখন রান্না করার চেষ্টা করি, কারণ তেল খাওয়া আমাদের জন্য অনেক ক্ষতিকারক, সবাই নিশ্চয়ই জানেন। এখানে কিন্তু আমি পোলাও ভেজে নেব। পোলাওর জন্য মশলা ভেজে নিচ্ছি। আমার কথাগুলো একটু এলোমেলো হয়েছে, আপনারা একটু কষ্ট করে সবাই বুঝে নেবেন। এখানেও কিন্তু আমি একই প্রসেসে রান্নাটা করছি, পোলাওটা রান্না করছি। পেঁয়াজের মধ্যে আদা, গরম মশলা, গরম মশলা বলতে এলাচ, দারচিনি, তারপর হচ্ছে লং, এগুলা দিয়ে ভেজে নিচ্ছি। আমার মশলা ভাজা শেষ। এখন আমি ছড়ানো পানি ছড়ানো পোলাওর চালটা দিয়ে আবারও কিছু সময় চালটা তেলের মধ্যে ভেজে নেব। একটু সময় ভাজাভাজি করলে অনেক সুন্দর স্মেল আসে এবং পোলাওটাও সুন্দর হয়। তো বন্ধুরা, জানি না এখন পর্যন্ত কারা আমার সাথে আছেন, যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমি অনেক খুশি। আর কেউ কেউ হচ্ছে আপনারা দুঃখ পাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন না, আমি বুঝতে পারি কারা থাকেন, অনেক সময় আমি ধারণা করতে পারি। তো যাই হোক, আপনাকে বলবো যারা একটু দেখেই দু এক মিনিট দেখেই চলে যান, প্লিজ একটু কষ্ট করে পাঁচ ছয় মিনিটের একটা ভিডিও দেখতে কিন্তু কষ্ট লাগবে না। আপনি চাইলে ভিডিও অন রেখেও কিন্তু কাজ করতে পারেন দেখে দেখে, এতে কোনো সমস্যা হয় না। যেটা আমি করি, আমি কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখি এবং কাজ থাকলে কাজও করি। তো এইভাবে সবাই চাই আমরা, যাদের চ্যানেল আছে, যারা আমরা ইউটিউবার, তারা কিন্তু আমরা চাই যে আমাদের ভিডিওটা সবাই পুরোটাই দেখুক, তা না হলে আমাদের চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। আপনি যদি আমার বন্ধু হয়ে থাকেন অবশ্যই আপনি এই কাজটি করবেন আশা করছি। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু একটু করে কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের সবার সাপোর্ট এবং আমার সৃষ্টিকর্তার আশীর্বাদ যেন আমার জন্য থাকে, উনি যেন আমার জন্য ভালো কিছু রাখেন আগামীতে। আমিও আপনাদের জন্য অল টাইম দোয়া করি, সবাই যেন সবার নির্দিষ্ট লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছে যান। এই কথাগুলো আমি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলি বন্ধুরা। হয়তো আমি খুবই ছোট একজন ইউটিউবার, কিন্তু আমি কিন্তু যেহেতু ব্লগ করি, লাইফস্টাইল ব্লগ, এটা ব্লগের চ্যানেল এটা আমার, জানেনই তো। তো আপনাদের মতো আমারও কিন্তু মনে ইচ্ছা জাগে যে কখনো যদি সফলতা পাই অনেক বেশি ভালো লাগবে। তো ছোট হোক বড় হোক সবাই কিন্তু মানুষ আমরা, আর সবাই সবাইকে সাপোর্ট করব, অন্তত আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি।
আর একটি মানুষ কিন্তু নিমিষেই টপ টেনে উঠে যেতে পারে না, সেই মানুষটা একটু একটু করেই কিন্তু একদিন উপরে উঠে গেছে। আমি জানি না আমি কখনো সফল হতে পারবো কি না, কিন্তু সফলতা যদি নাও পাই, আমি যে এই চ্যানেলে কাজ করতে পারছি বন্ধুরা, ধৈর্য ধরে টিকে আছি এবং ইচ্ছা আছে দীর্ঘদিন এখানে কাজ করার, যত বাধাই আসুক না কেন আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তবে আপনাদের সাপোর্ট মন থেকে আমার অনেক বেশি দরকার। বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিভাবে আমার মাংস এবং পোলাও রান্না করেছি সবাই নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো আমার মাংস এবং পোলাও রান্না শেষ, আমি সুন্দর করে এটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। একটি গোলাপি কালার বোলের মধ্যে আমি পোলাওগুলা ঢেলে নিয়েছি, আর এখানে হচ্ছে সাদা একটি বাটিতে মাংসগুলা ঢেলে নিয়েছি। তো এই হচ্ছে আজকে সিম্পল রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন যদি এখনও না করে থাকেন। তো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ দুপুরের। তারপর হচ্ছে বিকালবেলা, বিকালবেলা না সন্ধ্যার পর আমি আমার মেয়েদেরকে নিয়ে একটু যাচ্ছি এসআর প্লাজা, একটি মার্কেট আছে পশ্চিম বাজারে, আমাদের মৌলভীবাজারেই। তো এই মার্কেটটা হচ্ছে বিভিন্ন ধরনের দোকান, এখানে বলতে গেলে প্রায় সবগুলাই মোবাইলের শোরুম। তো এখানে আমি কেন যাচ্ছি বলেন তো বন্ধুরা, যাচ্ছি একটা কাজে, আমার মোবাইলে একটু প্রবলেম দেখা দিয়েছে, তো এটা সলভ করার জন্যই আসলে আমি আজকে যাচ্ছি। দেখা যাক ভাই কি বলেন। ফোনটা কিন্তু এত বেশি দিন হয়নি, কিন্তু মাঝে মধ্যে একটু প্রবলেম করছিল, খুব সিম্পল প্রবলেম। আমার মনে হচ্ছে দেখালেই সব কিছু ঠিক হয়ে যাবে। মাঝে মধ্যে একটু অফ হয়ে যায়, এটা একটা সমস্যা। আর আমি এই ফোন দিয়ে অনেক বেশি ভিডিও করি, কারণ আমার ভিডিওর প্রেশারটা এই ফোনের উপরে পড়ে যাচ্ছে। প্রেশারটা পড়ে যাওয়ার কারণে হয়তো সমস্যা হতেও পারে, দেখা যাক উনি কী বলেন। তো আমরা অলরেডি চলে এসেছি বন্ধুরা আমাদের সেই এসআর প্লাজাতে। এখানে দেখেন এই শোরুমটা, যেটাতে আমি এসেছি, মানে ঢুকে পড়েছি আমরা। এখানে বিভিন্ন ধরনের মোবাইল পাওয়া যায়। আপনারা যারা Moulvibazar আছেন, যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন এবং যদি কেউ না চিনে থাকেন এসআর প্লাজা এই মার্কেটটা, তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের শোরুম আছে, যাদের মোবাইল দরকার, মোবাইলের চার্জার, কাভার, অ্যাডাপ্টার সব কিছু এখানে পাওয়া যায়, ইয়ারফোন থেকে শুরু করে। এবং মোবাইল সার্ভিসিংয়ের জন্য এই জায়গাটা অনেক বেশি প্রযোজ্য আমি মনে করি। তো বন্ধুরা, আমাদের কাজ শেষ, আমার আমার প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। তো আমি কিন্তু এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আমার সাথে ছিলেন এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অবশ্যই যদি আমি সুস্থ থাকি আবারও নতুন দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত দোয়া রাখছি সবাই সবার সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।